নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যে বিষয়টা তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যারা ইভেন সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, অর্থাৎ সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, তাদের জানা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এবং এই নোটিশটা পাবলিশ হয়েছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের দ্বারা, যার মেমো নাম্বার হচ্ছে জিরো জিরো ফাইভ টু। এবং আজ অর্থাৎ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের নোটিশটা পাবলিশ হচ্ছে। তো চলো আমরা নোটিশটা একটু দেখে নিই। নোটিফিকেশানে কী দেওয়া রয়েছে দেখো, This is for information of all concerned that the forthcoming external theoretical examinations and final sessional examinations for the even semester diploma students, regular and casual, in engineering and technology, modern office practice and management, design and animation and graphics, and part-time uh, diploma students, regular and casual, in engineering and technology academic session দু হাজার চব্বিশ পঁচিশ will be held as per the following schedule at the respective diploma institutes. তো এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে এটা ইনফর্ম করা হচ্ছে যে তোমাদের আপকামিং যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশানস এবং ফাইনাল সেশনাল এক্সামিনেশান রয়েছে ইভেন সেমিস্টারের জন্য, তো সেই ফাইনাল তোমাদের এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান এবং ফাইনাল সেশনাল এক্সামিনেশানকে কন্ডাক্ট করা হবে নিম্নলিখিত ডেট অনুযায়ী বা শিডিউল অনুযায়ী। দেখো, তোমাদের একটা প্রশ্ন বারংবার মাথাচাড়া দিয়ে উঠছিল যে দাদা, আমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে পরীক্ষা সেটা আমাদের মে মাসে হবে না জুন মাসে হবে? তো দেখো, এ বিষয়ে কিন্তু একটা কড়া নির্দেশিকাই বলতে পারো, সেটা কিন্তু জারি করে দিল কারিগরি ভবনের পক্ষ থেকে। তো কি বলছে দেখো, এক নম্বর পয়েন্ট দিয়ে লেখা রয়েছে, for even semester diploma students, regular and casual, in engineering and technology slash modern office practice and management slash diplo তোমাদের হচ্ছে থ্রি ডিএজি। তো এখানে ইভেন সেমিস্টারে তোমাদের কিন্তু যে টাইম ফ্রেম বা এক্সাম শিডিউল সেটা দেওয়া হলো। দেখো, এখানে সিরিয়াল নাম্বার ওয়ান, টু এবং থ্রি করে লেখা রয়েছে external theoretical examinations semester six, semester fourth এবং সেমিস্টার সেকেন্ড। এবার দেখো, সিক্স সেমিস্টারের স্টুডেন্টদের যে এক্সামিনেশান সেটা শুরু হচ্ছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ টোয়েন্টিয়েথ মে থেকে, এবং চলবে টোয়েন্টি নাইনথ মে পর্যন্ত।
ফোর্থ সেমিস্টার স্টুডেন্টদেরও এক্সামিনেশান শুরু হচ্ছে কুড়ি মে থেকে এবং সেটা চলবে আঠাশ মে পর্যন্ত। এবং সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের যে তোমাদের থিওরি এক্সাম সেটা শুরু হচ্ছে থার্টিয়েথ মে দু হাজার পঁচিশ থেকে, চলবে ফিফথ জুন দু হাজার পঁচিশ অবধি। তো এটা নিয়ে তোমরা আমাকে প্রশ্ন করছিলে যে দাদা সিক্সথ এবং ফোর্থ সেমিস্টারের এক্সাম আগে কন্ডাক্ট হচ্ছে, তারপরে সেকেন্ড সেমিস্টারে কেন হচ্ছে? তো তোমরা জানো আমাদের যদি আমরা প্রিভিয়াস যে অড সেমিস্টার এক্সামিনেশান কন্ডাক্ট করা হয়েছিল West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে, সেখানে তোমাদের যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের এক্সামিনেশান কন্ডাক্ট করা হয়েছিল ডিসেম্বর দু হাজার চব্বিশে, কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কন্ডাক্ট করা হয়েছিল জানুয়ারি দু হাজার পঁচিশে। ফলে কিছুদিনের কিন্তু একটা গ্যাপ ছিল এবং সেই গ্যাপ পূরণের জন্যই কিন্তু এইরকম একটা শিডিউল প্রকাশ করেছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, মূলত তোমরা যারা ইভেন সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য। তো দেখো নেক্সট আরেকটা সিরিয়াল নাম্বার, চার নাম্বার সিরিয়াল নাম্বারে তারা লিখেছে দেখো ফাইনাল সেশনাল এক্সামিনেশানস, অর্থাৎ তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো, তো সেই ফাইনাল সেশনাল এক্সামিনেশান তোমাদের একসাথে হচ্ছে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে, second, fourth and six semester, সেটা হচ্ছে শুরু হচ্ছে নাইনথ জুন দু হাজার পঁচিশ থেকে এবং সেটা চলবে ফোরটিন্থ জুন দু হাজার পঁচিশ অবধি। ওকে, তো তার মানে তোমরা বুঝতে পারছো যেহেতু যেহেতু তোমাদের থিওরি এক্সামটা ইন্টারলিঙ্কড হচ্ছে তোমাদের এক্সটার্নালি মার্কস আপলোডিংয়ের সাথে, অর্থাৎ যেহেতু তোমাদের যে সিক্সটি মার্কসের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান হবে সেই এক্সামিনেশনের কপি চেকিং করবেন বাইরের কলেজের টিচাররা, অর্থাৎ এক্সটার্নালরা, এক্সটার্নাল ইনভিজিলেটররা। কিন্তু তোমাদের সেশনাল এক্সামিনেশান কন্ডাক্ট করা হবে তোমাদের কলেজ অথরিটির দ্বারা, এবং যেহেতু কলেজ অথরিটি এটা করবে তাই কিন্তু তার ডেট পরে দেওয়া হয়েছে। তাই আগে তোমাদের হচ্ছে থিওরি এক্সাম, যেটা শুরু, যদি আমি বলো যে থিওরি এক্সাম শুরু কবে থেকে হচ্ছে, সে ইভেন সেমিস্টারের থিওরি এক্সাম শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে এবং চলবে সেটা কিন্তু জুনের পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ টোয়েন্টিয়েথ মে থেকে ফিফথ জুন পর্যন্ত, যেটা টাইম লাইনটা already West Bengal State Council কিন্তু আগেই তাদের মেল মারফত বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদিকে জানিয়ে দিয়েছিল। এবার এই যে শিডিউল, এই শিডিউল প্রকাশ হওয়ার পর থেকে স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন সমস্যায় তারা জর্জরিত। সমস্যায় জর্জরিত ইন the sense, ব্যাপারটা হচ্ছে কি যে সিলেবাসের ব্যাপারটা কিন্তু এখানে সবথেকে বেশি মাথাচাড়া দিয়ে উঠছে, ঠিক আছে। বাস্তবিক ক্ষেত্রটা বলতে গেলে সেই কথাটার কিন্তু কিছু ভুল নেই যে আমাদের সিলেবাসটার কি হবে, কবে আমাদের সিলেবাস কমপ্লিট হবে। এমনকি একটা প্রশ্ন সত্যিই যেটা মানে করার মতো প্রশ্ন যে দাদা এখনও অবধি আমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্টই আউট হলো না, তাহলে আমরা কি করে বুঝবো যে আমাদের ব্যাক এলো না সাপ্লি এলো না কি এলো, কিভাবে আমরা সেগুলোকে ক্লিয়ার করব, বা তারপরে আমরা যে যদি ইয়ার ল্যাগ চলে আসে তাহলে তো আমরা সেকেন্ড সেমিস্টার এক্সামই দিতে পারবো না, তাহলে সেই বিষয়গুলো কী হবে। তো সেই বিষয়গুলো নিয়েও কিন্তু কোনো একটা নোটিশ খুব বিস্তারিত আসা প্রয়োজন এবং খুব তাড়াতাড়ি কিন্তু ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এবং থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে তোমাদের রিভিউ রেজাল্ট আছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়া উচিত যে বলে কিন্তু আমার মনে হয়। এবার দেখো এই যে তোমাদের ফুল টাইম ডিপ্লোমা, সেরকমই কিন্তু পার্ট টাইম ডিপ্লোমা হয়, তারও এখানে নোটিশ দিয়ে দিয়েছে। দেখো তাদেরও external theoretical examination section C and D এবং সেকশান এ অ্যান্ড বি এর হবে তোমাদের কুড়ি তারিখ থেকে অর্থাৎ টোয়েন্টিয়েথ মে থেকে এবং পাঁচই জুন পর্যন্ত এদেরও কিন্তু সেটা কন্ডাক্ট করা হচ্ছে। একইভাবে এদের ফাইনাল সেশনাল এক্সামিনেশান যেটা সেটা কিন্তু এদের সাথেই ট্যালি করছে, সেকেন্ড ফোর্থ এবং সিক্স সেমিস্টারে যেমন টাইম রয়েছে সেই টাইম ফ্রেমই ন তারিখ থেকে জুনের চোদ্দো তারিখ অবধি, ঠিক আছে। তো লেখা আছে দেখো, all concerned are advised to take note of the above. এখানে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার স্যার আমাদের সন্দীপ স্যারের কিন্তু এখানে দেখতে পাচ্ছ সাইন রয়েছে আজকের ডেটে অর্থাৎ এগারো তারিখের ডেটে। তার মানে বুঝতে পারছো যে এই নোটিশটা কতটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে বিভিন্ন তোমাদের ভাবনাগুলো ছিল যে গরমের ছুটি যদি পড়ে যায় তার মধ্যে কি এক্সাম হবে, যদি এক্সাম কবে থেকে শুরু হবে, এর মানে বাস্তবিক একটা যদি বলো সূত্র কিন্তু এখানে দিয়ে দিল স্টেট কাউন্সিল, যে সেক্ষেত্রে তারা কিন্তু খুব বেশি দেরি করতে চাইছে না। এ আশা করবো যে এরকমভাবেই কিন্তু তোমাদের ফার্স্ট এবং থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে রিভিউ রেজাল্টগুলো আছে, ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এবং থার্ড এবং ফিফথ সেমিস্টারের রিভিউ রেজাল্ট সেগুলোও বেরিয়ে যাক, তাহলে আরও তোমরা সুবিধা পাবে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।